সাবাস, সাবাস, সাবাস! বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অসংখ্য ধন্যবাদ প্রবাসী অ্যালাউন্স চালু করার জন্য। অসংখ্য ধন্যবাদ, হাজারো ধন্যবাদ। তবে সমস্যা তো হচ্ছে একটা জায়গায়, একটা সময় প্রবাসীরা যারা অবৈধ প্রবাসী ছিল, দেশে যাওয়ার সময় বা এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় ওয়েব আর্নার্স কল্যাণ বোর্ডে প্রবাসী ডেস্ক থেকে তাদেরকে বাসায় যাওয়ার জন্য গাড়ি ভাড়া দিত। ওই দিন একটা ভিডিও দেখলাম, ওইটা তো বলা হচ্ছে ওইটা নাকি 2 মাস হয়েছে বন্ধ করে দিচ্ছে। কারণ কি? ফেসিস্ট সরকার শেখ হাসিনা, উনি দেশের ক্ষতি করছে, ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা তো প্রবাসী, আমরা এই রাজনীতি মাজনীতি এগুলো বুঝি না। আপনারাই করলেন ভালোর জন্য, যা করলেন কি করলেন এগুলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এগুলো আমাদের তো কোনো উপকার হচ্ছে না, বরঞ্চ আরো ক্ষতি হচ্ছে। যে সুবিধাগুলো আমাদের ছিল ওইগুলো আপনারা বন্ধ করে দিচ্ছেন, ওইটার কারণ কি? প্রবাসী কল্যাণ নামে একটা ব্যাংক আছে, এটা তো অকল্যাণ ছাড়া তো আমরা কিছুই দেখতেছি না। কোনো প্রবাসীর কল্যাণে আসে এই বিষয়? এই ব্যাংক কোনো প্রবাসী বিষয় আসে? আমি নিজে বাংলাদেশে 50 থেকে 60 লক্ষ টাকা এই প্রবাসে 12 থেকে 14 বছর প্রবাসে থেকে আমি বাংলাদেশে ইনভেস্ট করছি। ওই হাসিনার আমলেও আমি কখনো প্রবাসী কল্যাণে আমি অনেক ঘুরছি, আমি পাই নাই কোনো। আমি ইনভেস্ট করছি ঠিক, কিন্তু আমি সরকার থেকে কোনো সহযোগিতা পাই নাই। বর্তমানে বা আদৌ কখনো কি এই প্রবাসী কল্যাণ থেকে অকল্যাণ ছাড়া কোনো কল্যাণ পাবে, কোনো সুযোগ সুবিধা পাবে? আমার তো মনে হয় না, কখনোই পাবে না। তোমরা ফিলিস্তাইন ফিলিস্তাইন নিয়ে দেশে আন্দোলন করো, আমাদের প্রবাসীর উপরে এটার এফেক্ট পড়ে। তুমি ফিলিস্তাইন ফিলিস্তাইন করে আন্দোলন করো দেশে, তোমার অধিকার কে দিছে যে প্রবাসীর ক্ষতি করার জন্য? আজকে সৌদি আরব থেকে লোক পাঠাই দিচ্ছে একমাত্র তোমাদের এই যে তোমরা কুলাঙ্গারের কারণে। আমিও মুসলমান, আমিও ফিলিস্তিনির পক্ষে, আমারও চোখে জল আসে, আমারও পছন্দ না ওইটা। তবে তুমি পণ্য বয়কট করো, সমস্যা নাই, তুমি না কেনো, তুমি ওদের প্রোডাক্ট না কেনো, সমস্যা নাই, তুমি বয়কট এইভাবে করো। তুমি জুতা চুরি করতে যাও কেন?
তোমার জুতা চুরি করার কাজ? তুমি সৌদি আরবের বাদশার, সৌদি আরবের গভর্নমেন্টের তুমি পতাকায়, তুমি বাদশার ছবিতে আগুন ধরাই দিবা। আমরা এখানে প্রবাসীরা যারা রেমিটেন্স যোদ্ধা, আমরা স্বাভাবিক অবস্থানটারে তোমরা অস্বাভাবিক করে তুলতেছ। তোমার এই অধিকার কে দিছে? তুমি কি বোঝো? তুমি কি বোঝো? তুমি যদি এতটুকু বুঝতা, এখানে আমার 20 লাখ লোক আছে, 2.5 লক্ষ লোক আছে, এক একটা দেশে এক এক পরিমাণ লোক আছে, ওইগুলো তো মনে করো অনেক মানে অত্যাচারের শিকার হয় একমাত্র তোমাদের কারণে। ওনারা আমাদেরকে এখানে বৈধ অবৈধ লোককে এখানে রেখে দিছে, আমরা এখান থেকে ইনকাম করে দেশে পাঠাই, আর তোদের জন্য পাঠাই। তোরা যে আন্দোলন করস, এই আমাদের টাকা দিয়ে তোরা করস। তোদের মতো কুলাঙ্গারের কারণে এই প্রবাসে মানুষ অনেক সমস্যায় পড়ে। তোরা কেন ফুরবি? তোদেরকে ওই অনুমতি কে দিছে? তুই জানোস ওরা তোদের চেয়েও বেশি ফিলিস্তিনের পক্ষে কাজ করে, মসজিদে মসজিদে নামাজ পড়ায়, মসজিদে নামাজ পড়ে দোয়া করে, ওরা এখান থেকে অর্থ সহায়তা পাঠায়। তোরা কি করস? তোদের মতো কুলাঙ্গারের বাচ্চারা দেশে পইরা এই যে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করে আমাদের মতো প্রবাসীর ক্ষতি করস, কেন করবি তোরা? তোদের মতো কুলাঙ্গার লোকেরা, তোরা স্কুলে পড়স, কলেজে পড়স, সবকিছু করতেছ, তোরা ভালো অবস্থানে আছো, তোরা কাজ নাই দেখে তোরা আন্দোলন করবি, তোরা এই সমস্যা তৈরি করবি, একটা ঝামেলা তৈরি করবি, এটার মাসুল আমাদের প্রবাসীদেরকে দিতে হবে। আমরা এয়ারপোর্ট যাই সুযোগ সুবিধা পাই না, আমরা কোনো রকমের সুযোগ সুবিধা পাই না, কোনো সরকারের আমলে আমরা পাই নাই। এখন বর্তমানে আমরা তোদের কারণে আমরা এখন আবার সমস্যায় পড়তেছি। তোদের মতো কুলাঙ্গার, তোরা আগে বোঝ, আগে জান কিভাবে বয়কট করতে হবে, কিভাবে বয়কট করে উন্নত বিশ্বে, কিভাবে করে। এই যে কাতারে, সৌদি আরবে, বিভিন্ন দেশে তারা একসাথে মিটিং করে, একসাথে আলোচনা করে কিভাবে করা যায়, ওরা তোদের চেয়েও বেশি ভালো জানে। তো মদিনা ইউনিভার্সিটির থেকে তোরা ইসলাম বেশি বোঝস না। ওরা রিসার্চ করে কিভাবে করতে হবে, কি করা লাগে, কিন্তু তোরা বাটার জুতা চুরি কর, কেএফসির রান চুরি করে খা। তোদের মতো কুলাঙ্গার, তোদের সাথে তোদের বিষয়ে কথা বলতে নিজে লজ্জিত আমরা প্রবাসীরা। ধন্যবাদ। সবাই এই কুলাঙ্গারদের বিরুদ্ধে ওঠেন, যেহেতু আমাদের প্রবাসীদের কোনো ক্ষতি না করতে পারে, তাদের কারণে আমাদের অনেক ক্ষতি হচ্ছে। ধন্যবাদ, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।